তো বন্ধুরা আজকে চলে আসলাম আমরা মাঠে অরিজিতের কটা ভিডিও শ্যুট করার জন্য। ও যেহেতু first vlog শুরু করেছে, তাই আমাকে বললো দাদা তুমি শুধু চলো, তোমার সঙ্গে একসঙ্গে যাবো, চলো ভিডিও বানানোর জন্য। তাই আর চলে আসলাম। ওকে একটু ভাবি ভাবলাম একটু যদি থাকি সাথে তাহলে হয়তো একটু সাহস পাবে ও, তার জন্য চলে আসলাম ওর সঙ্গে, ওকে একটু সাপোর্ট করবো বলে আর পাশে থাকবো বলে। তো ও এদিকে শুরু করে দিয়েছে ব্লগ করা। তো যতই হোক first vlog সবারই একটু প্রথমে একটু ভয় লাগবে।
ভয় লাগছে,
তো তোর কেমন লাগছে একটু বল দেখি, তো বল একটু কেমন লাগছে।
আমার ভয় লাগছে, আর কি বলবো সেটা ভাবতে পারছি না যে কি করব।
আচ্ছা ও শোন শোন, ও কে কি বললো দেখে লাভ নাই, তুই একটা কাজ কর, কে কি বলছে তার জন্য তো মাঠে চলে আসলাম, যে কে কি বলবে বলে ও লজ্জা করে লাভ নাই। যেহেতু গাইজ ও একমাত্র, আমি ধরো মেন কারণ ছিল আমরা রাস্তাতে বানাতাম ব্লগটা, তো ও বললো দাদা চলো মাঠে যাই, নাহলে আমার লজ্জা লাগছে, মাঠে গিয়ে করবো ব্লগটা, আমার এখানে হবে না দাদা, তুমি মাঠে নিয়ে চলো সব থেকে ভালো হবে, নাহলে কে কি বলবে আমার ভীষণ লজ্জা লাগছে। আমি বললাম ভাই তোর লজ্জা তুই রাখ। তুই ও বললো দাদা ফার্স্ট ব্লগটা মাঠেই বানাবো, তাই জন্য মাঠে চলে আসলাম। ফার্স্ট ব্লগ ব্লগটা যেহেতু মাঠে, তো আমিও দুটো ব্লগ বানিয়েছি, আমারও ধরো প্রথম লজ্জা লাগছে, আমিও ধরো সেরকম ওর মতনই রিয়াকশন করছি। ভাই তুই শুরু কর।
ঠিকঠাক আসছে তো?
হ্যাঁ ঠিকঠাক আছে,
চলছে ভিডিওটা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমার ভিডিওটা চলছে?
হ্যাঁ তো ঠিক আছে, চল কো দেখি।
হ্যালো বন্ধুরা, আমার এটা first vlog, তো আমার ফার্স্ট ব্লগে তোমরা পাশে থেকো, সাপোর্ট করো।
যাই হোক ওর ভয়টা কাটিয়ে কতটুকু বলতে পারলো তো আমি বুঝতে পারছি না, তবে মোটামুটি আমি দেখলাম ভালোই বললো, যথেষ্ট আমার ফার্স্ট ব্লগের থেকে ভালোই বলেছে। তো তো তোমরা যারা ভাবছো যে আজ করবো না কাল করব, কাল করবো না পরশু দিনকে করব, তো ব্লগটা শুরু করে দাও ভাই। এখানে কম্পিটিশনের যুগ এটা, বুঝতে পেরেছো তো? আমিও ভেবেছিলাম যে আজকে করবো না কাল থেকে শুরু করব, আজ করবো না কাল থেকে শুরু করব, কে কি বলবে, লোকে লজ্জা পাবে, কে বলবে এ বলবে। হ্যাঁ যদিও এখনো লজ্জা পাই যে তার জন্য মাঠে চলে এসেছি ব্লগ করার জন্য, তবে রাস্তাঘাটে একদিন ঠিকই করতে পারবো আর লজ্জাটা একদিন ঠিকই কাটাতে পারবো, সেদিনটার অপেক্ষা। আর তোমাদেরকে বলছি তোমরা যত তাড়াতাড়ি যারা ইচ্ছুক, মানে যারা চাও যে ব্লগ বাই করছে ব্লগ লাইফস্টাইল, তুমি যে ক্যাটাগরিতে মানে তুমি যাতে কমফোর্টেবল মনে করো, তুমি যে যে টাইপের ভিডিও বানাতে পছন্দ করো সেই টাইপের নিশ সিলেক্ট করে তুমি শুরু করে দাও ভাই।
শুরু করে দাও। এখন সবাই করছে, তার জন্য না, এখন সবাই করছে, লজ্জার কিছু নাই ভাই। এখনকার সময় লজ্জা করবা তো লোকে কি বললো, লজ্জার কথা ছেড়ে দাও, দিয়ে শুরু করে দাও। আর আমার সঙ্গে যে ভাইটা আছে, ভাই ধরো ও first vlog শুরু করলো, দাদাকে আমাকে বারবার করে বললো যে দাদা চলো মাঠে। আমি বললাম যে রাস্তায় হবে, বললো না রাস্তায় হবে না, তুমি দাদা মাঠে চলো ভালো হবে, মাঠে গেলে মানে একটু বলতে পারবো কথা। আর এই রাস্তার সামনে কে কি আসবে, দাদারা থাকবে, জেঠুরা থাকবে, তখন লজ্জা লাগবে। আমি বলছি ভাই লজ্জার কোনো বিষয় না। তবে ব্লগটাও ভালোই করেছে, আমার থেকে তো যথেষ্ট first vlog ভালোই হয়েছে ওর। তো গাইস ওকেও একটু সাপোর্ট করো। ওর তোর ব্লগের নাম কি, এই চ্যানেলের নাম?
এ লাইফস্টাইল ব্লগ
ওর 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 চ্যানেলটা এ লাইফস্টাইল ব্লগ।
চ্যানেল।
তো
তো তোমরা পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করে দিও।
তো গাইস তো শুনতে পেলে, আর ও ওর কাছ থেকে একটু জেনে নি ব্লগটা first vlog করার সময় আর কেমন লাগছিল, বল একটু কেমন।
তো প্রথম প্রথম তো আমি ভয় পাচ্ছিলাম যে কেমন কি হবে বলে, তো ভালোই লাগলো বলার পরে মনে হচ্ছে যা পাই তাই বলে যাই, কিন্তু প্রথম প্রথম তো সবারই ভয় লাগবে, আমারও সেটাই হয়েছিল।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু ব্লগটা শুরু করার পর আর ভয় ছিল না।
তোমরা সকলে যদি পাশে থেকো তাহলে আমি ও আমাদের মতন অনেক ছোট ক্রিয়েটার আছে যারা ব্লগ একটা আশা, হ্যাঁ যারা তোমরা মানে আমাদের আমার আমরা তো একদম ছোট ব্লগার, এই তো শুরু করলাম, এবার তারপরে এবার আমাদের মতনই যারা আছে তাদের ভিডিও তো তোমরা স্কিপ করে দাও ভাই, তারা তাদের ভিডিওটা অন্তত একবার দেখো যে তারা কি তারা কি বানিয়েছে ভিডিওর মধ্যে।
যাদের ভিডিও তোমরা স্কিপ করে দাও, কত কষ্ট হয় তাদের ভিডিও বানাতে।
আরে প্রথমে শুরুতে কেউ ভালো করে না, একদিন একদিন ঠিক ভালো হয়ে যায়, তবে আস্তে আস্তে তো ঠিক একদিন একদিন সে পারবে। তবে ছোটদের ভিডিওগুলো স্কিপ করে না দিয়ে একটু তাদের ভিডিওটা একটু দেখার চেষ্টা করো ভাই, কারণ তারা যথেষ্ট পরিশ্রম করে, খুব আশা নিয়ে খুব আশা নিয়ে ভিডিও বানায় ওরা। তবে আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে গাইস যথেষ্ট চেষ্টা করি ভিডিও বানানোর, আর নতুন নতুন ভিডিও বানাবো, তোমাদেরকে প্রোভাইড করবো, মানে ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর আমার ডেলি লাইফস্টাইলে কী করছি এইসব বিষয়ে আমি বলেছি যে আমার লাইফস্টাইলে আমি কী করবো। তবে আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতে পারিনি, কারণ আমার সকালবেলায় কিছু কাজ ছিল, মানে বরং কি বলা যায় একটু ব্যস্ত ছিলাম, তার জন্য আর সকালবেলা আমি পারিনি, মানে ভিডিও শ্যুট করতে পারিনি। তাই ভাবলাম বিকালবেলায় স্টার্ট করছি। তা বিকাল থেকে তো সন্ধ্যা হয়ে গেল গাইজ, দেখো মাঠের অবস্থা, সন্ধ্যা হয়ে গেল এখনই। তো গাইজ দেখা হচ্ছে নেক্সট ব্লকে, টাটা।